নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, এই দুনিয়ায়, এই পৃথিবীতে সব থেকে যদি পবিত্র কিছু থেকে থাকে সেটা হচ্ছে ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। কিন্তু যখন এই ভালোবাসার সম্পর্কটা তিক্ততায় পরিণত হয়, একজন আরেকজনকে ছেড়ে দিয়ে চলে যায়, সে ভাবে না আমি যাকে ছেড়ে যাচ্ছি তার কি অবস্থা হতে পারে। এমন অনেক মানুষ আছে যারা ভালোবাসার সম্পর্ককে ধরে রাখার জন্য, যারা ভালোবাসার সম্পর্ককে নতুনভাবে তৈরি করার জন্য, দাম্পত্য জীবনের সম্পর্ককে সুমধুর করে রাখার জন্য চেষ্টা করে। কিন্তু কি দর্শক বন্ধু, যদি আমি ডান হাতটা বাড়িয়ে দিই, কি হলো? একটা হাত, তাহলে একটা হাতে কি তালি বাজছে না দুটো হাতের প্রয়োজন? তাহলে দুজনেরই এখানে সাপোর্টের প্রয়োজন আছে, এফোর্টের প্রয়োজন আছে। তাই আজকের সাবজেক্ট, আজকের টোটকা হচ্ছে দুনিয়ার মহাশক্তিশালী বশীকরণ, যার উপর প্রয়োগ করবে সারা রাত্রি ছটপট করবে তোমাকে কাছে পাওয়ার জন্য। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আজকের টোটকা অত্যন্ত শক্তিশালী টোটকা। যাদের জীবনে ভালোবাসা নামক শব্দটা মুছে গেছে, চোখের জলে যাদের দিন রাত্রি এক হয়ে যাচ্ছে, ভালোবাসার সম্পর্ক, আবারও বলছি, অত্যন্ত পবিত্র সম্পর্ক। 2 বছরের সম্পর্ক, 2 মাসের সম্পর্ক, 5 বছরের সম্পর্ক, 10 বছরের সম্পর্ক ভেঙে চুরমার হয়ে গেছে।
নিজেকে ধরে রাখতে পারছে না, কখন দিন কখন রাত্রি হয়ে যাচ্ছে সে বুঝে উঠতে পারছে না। একটা সময়ে যখন ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক যেটাই হয়ে থাক না কেন, না যখন সম্পর্কটা ভালো থাকে তখন দিনগুলো খুব সুন্দরভাবে যায়, সব কিছুই ভালোটাকেও খারাপ মনে হয়। আর যখন সম্পর্ক নষ্ট হয়ে যায় তখন খারাপটাকে তো খারাপ মনে হবেই, ভালোটাকেও যেন মনে হয় যে এর থেকে খারাপ বোধহয় পৃথিবীতে আর কিছু হয় না। তার কারণ হচ্ছে আমাদের যে এনার্জি, সেই এনার্জিটাকে আমরা হারিয়ে ফেলি। তাই কি করতে হবে সেই রাস্তা থেকে বেরোনোর জন্য দর্শক বন্ধু, কয়েকটা উপকরণ তোমাকে সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে যে এমন একটা দ্রব্যর কথা বলবো, এমন একটা জিনিসের কথা বলবো যেটা তুমি তোমার বাড়িতে পাবে, যেটা তুমি তোমার রান্নাঘরে পাবে। তার যেমন খাদ্যগুণ আছে, তার যেমন দ্রব্যগুণ আছে, ঠিক একইভাবে তার আয়ুর্বেদিক গুণও আছে, তার যে ডাক্তারি শাস্ত্র সেটাতেও তার গুণ আছে। আর আজকে প্রয়োগ করব তন্ত্রোক্ত গুণ কি? ইয়ে দর্শক বন্ধু, এক কোয়া রসুন। এই এক কোয়া রসুন তোমার জীবনটাকে সম্পূর্ণভাবে রঙিন বানিয়ে দেবে। একটা কোয়া রসুন তোমার চোখের জল ফেলাটা বন্ধ করে দেবে। এই একটা কোয়া রসুন তোমার ফোনে যদি ব্লক করে থাকে, ফোনের ব্লকটাকে পর্যন্ত খুলিয়ে দিতে পারবে। এতটাই রসুনের মধ্যে তন্ত্রোক্ত গুণ আছে। সঠিক পদ্ধতিটা জানতে হবে এবং করতে হবে। আর সবসময় আমি বলে থাকি যে সবথেকে মেন জিনিস হচ্ছে বিশ্বাস, ভরসা এবং আস্থা। এই তিনটে জিনিস রেখে টোটকাটা করতে হবে। কি করতে হবে? প্রথমত বলবো যে যে কোনো দিন একদিনই এই ক্রিয়াটা করতে হবে। যে কোনো দিন তুমি তোমার সারা দিনের সমস্ত কাজ কর্ম সব কিছু সারা হয়ে গেল, একদম নেগেটিভ চিন্তা ভাবনা করবে না। কে কি কাকে কথা বলেছে, কি ভাষা ব্যবহার করেছে, কতটা দুঃখ দিয়েছে, কতটা যন্ত্রণা দিয়েছে, কি অবস্থার মধ্যে দিয়ে তোমার দিনগুলো কাটছো, সব ভুলে যাও। ভুলে গিয়ে রিল্যাক্স মাইন্ড অ্যান্ড রিল্যাক্স মুডে রাত্রিতে খাওয়া দাওয়া করো, বিছানায় শুতে যাচ্ছ, যে জিনিসগুলো বলছি সংগ্রহ করে রাখবে। এক কোয়া একটা রসুন, যে বড় ধরনের যে রসুনগুলো হয় তার একটা কোয়া নিলে, এবং জোগাড় করে রাখবে একটা লাল কালির মার্কার পেন, তার সঙ্গে সঙ্গে একটা পাউচ প্যাক, যে পাউচ প্যাকের মধ্যে পান বা এই জাতীয় জিনিস ভরে দেয় সেই পাউচ প্যাক অথবা যে কোনো একটা ছোট্ট কাগজের টুকরো। তাহলে কি বললাম দর্শক বন্ধু, যে কোনো দিন তুমি এই ক্রিয়াটা করতে পারবে। রাত্রেবেলা এটা বিছানায় বসে করতে পারো, সোফায় বসে করতে পারো, টেবিল চেয়ারে বসেও করতে পারো, কোনো অসুবিধে কিছু নেই, কোনো নির্দিষ্ট দিক কিছু নেই, যেদিকে খুশি বসে তুমি করতে পারবে। প্রথমে কি করবে না, রসুনের কোয়াটার যে খোসাটা আছে সেই খোসাটাকে ছাড়িয়ে নেবে। খোসাটাকে ছাড়িয়ে নিয়ে লাল কালির মার্কার পেন দিয়ে ছোট্ট ছোট্ট করে কি করবে না, যার জন্য তুমি নিজেকে অসহায় মনে করছো, দুর্বল মনে করছো, মনে করছো তোমার থেকে আর এই হতভাগ্য দুর্ভাগা এই পৃথিবীতে কেউ নেই। ইয়েস দর্শক বন্ধু, ভালোবাসার মানুষ, প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হাজব্যান্ড ওয়াইফ, সন্তান, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যাকে তুমি বশ করতে চাইছো, সম্পর্কটাকে সুন্দর করতে চাইছো, তার পদবী সমেত পুরো নামটাকে ছোট্ট ছোট্ট করে ওই রসুনের উপর লাল কালির মার্কার পেনটা দিয়ে লিখলে। লাল কালির মার্কার পেনটা দিয়ে লেখা হয়ে গেল। তারপর কি করবে, রসুনের কোয়াটাকে ডান হাতে নিয়ে নিচ্ছ, সোজাভাবে বসে আছো, ডান হাতে রসুনের কোয়াটাকে ঠিক নিয়ে এরকম হাতটাকে এইভাবে মুড়বে, মুড়ে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তোমাকে 31 বার জপ করতে হবে। 31 বার যখন তুমি জপ করবে, কি করবে, ওই একই কথা, তোমার প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হাজব্যান্ড ওয়াইফ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যা ননদ, শ্বশুর শাশুড়ি ভাসুর, যার সাথে তুমি সম্পর্ক মধুর করতে চাইছো, বশ করতে চাইছো, তোমার কন্ট্রোলে নিয়ে আসতে চাইছো, তার মুখটাকে ভালো করে স্মরণ করবে। মন্ত্রটা যখন তোমার 31 বার জপ করা হয়ে গেল, তারপর রসুনের কোয়াটাকে পাউচ প্যাকের মধ্যে হোক বা কোনো খামও হতে পারে, যে কোনো কালারের খাম, সাদা খাম হয় বা লাল কালারের খাম বা খয়েরি, যে কোনো কালারের খামের মধ্যে অথবা একটা কাগজের মধ্যে মুড়ে তুমি ওই রসুনের কোয়াটাকে রেখে যে বালিশে ঘুমাবে সেই বালিশের তলায় ওই রসুনের কোয়াটাকে রেখে তুমি ঘুমিয়ে পড়ো। ম্যাজিক হবে, ম্যাজিক রাত্রেবেলায়। এত শক্তিশালী ক্রিয়া, যে ক্রিয়া তোমার জীবনটাকে রঙিন বানিয়ে দেবে। আর কোনোদিন ভালোবাসার জন্য হা হুতাশ করতে হবে না।
তোমাকে তোমার ভালোবাসার মানুষ, মনের মানুষের কাছে গিয়ে ভিক্ষে চাইতে হবে না। কখন একটা ফোন আসবে, কখন একটা মেসেজ আসবে, তার জন্য অপেক্ষা করতে হবে না। অবশ্যই করবে এই টোটকা, তোমাকে তোমার দুঃখের দিন থেকে টেনে বের করে নিয়ে আসবে। যারা প্রথম ভিডিওটা দেখছো তারা অবশ্যই বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনেও নিত্য নতুন ভিডিও আপলোড করলে অবশ্যই তোমরা সহজে দেখতে পাও এবং বেশি বেশি করে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। রাত্রেবেলায় কি করলে, তাহলে বিছানার তলায় রসুনের কোয়াটাকে রেখে তুমি ঘুমোচ্ছ, পরদিন সকালবেলায় ঘুম থেকে উঠেই তুমি কি করবে, ওই রসুনের কোয়াটাকে, সেটা কাগজে মোড়া হোক, পাউচ প্যাকে মোড়া হোক বা খামে মোড়া হোক, এই অবস্থায় তুমি যেখানেই যাবে, সেটা তোমার জামার পকেট হতে পারে, প্যান্টের পকেট হতে পারে, পার্স হতে পারে, মানি ব্যাগ হতে পারে, ওয়ালেট হতে পারে, সেখানেই সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে যাবে। যখন তোমার ভালোবাসা সাকসেসফুল, ওই রসুনের কোয়াটাকে তুমি কি করবে, যে কোনো জলে ফেলে দেবে। দেখো কিভাবে তোমার জীবনের মিরাকেল পরিবর্তন ঘটে। ভালোবাসা সারা জীবন তোমাকে সুখের বন্যা বইয়ে দেবে। ভালোবাসার জন্য হাহাকার করতে হবে না। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম বশ্যম কুরু কুরু ভগবতে স্বাহা, ওম বশ্যম কুরু কুরু ভগবতে স্বাহা। মন্ত্রটা দরকার হয় স্ক্রিনশট বেড়ে নিও, স্ক্রিনশট বেড়ে নিয়ে মুখস্থ করে নিও, এবং যখন মন্ত্রটা 31 বার বলবে অবশ্যই বসকারীর মুখ স্মরণ করতে ভুলবে না। আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তার প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বান হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।